আজকের ভিডিওটা সবাই দেখলে বুঝতে পারবেন ক্যামেরা অন করলে আমার বাবু সোনা কি কি করে না করে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে 11টা থেকে শুরু করেছি। আমি দুপুরে যা যা রান্না করব তার জন্য প্রসেসিংগুলো আগে করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ওইদিকে আমার বাবু সোনা কী করছে না করছে দেখেন। আমি যখনই কাজ করি না কেন তখনই সে আমার পাশে এসে টুক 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 করে করে কাজ করবে, আর এগুলো আমি পাশ দিয়ে দেখি, দেন আমার অনেক বেশি ভালো লাগে, সাথে এন্টারটেনমেন্টও পাই। দেন দেখেন ক্যামেরা চালু করেছি, সেটা দেখে সে পাশে এসেছে। এখনও প্রপারলি দেখেনি ক্যামেরা যে আসলে চালু হয়েছে। এই যে দেখে কি একটা অবস্থা, খপ্পর করে একদম হাতটা দিয়ে দিয়েছে ক্যামেরার উপরে। আমি যখনই ক্যামেরা চালু করি না কেন তখনই সে যদি এক পলক দেখে কখন ক্যামেরাটা নিয়ে বন্ধ করে দিবে সেই অবস্থানে সে থাকে। এই একটা অবস্থা আর কি আমার সাথেই চলে সবসময়। অন্যদিনের মতো আমার পাপা সোনাকে আজকে বোঝাচ্ছিলাম যে পাপা, আমি তো একটু ক্যামেরা নিয়ে কাজ করতেছিলাম, তুমি মাম্মাকে একটু ডিস্টার্ব করো না প্লিজ। কত সুন্দর করে বোঝাচ্ছি, দেন যেমন বোঝানো তেমন কাজ। আলহামদুলিল্লাহ আমার পাপা সোনাও বুঝে গিয়েছে, সে বুঝতে পেরেছে যে তার মাম্মা হয়তো কাজ করতেছে। দেন এক পাশ দিয়ে একদম সুন্দর মতো করে সে ওয়াজ শুনতেছে। এদিকে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। রুই মাছ রান্না করব আজকে পটল আলু দিয়ে। হলুদ এবং লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। তারপর চলে এসেছি চুলায়। চুলায় বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। দেন ফ্রাই প্যানটা যখন প্রপারলি গরম হয়ে এসছে, তারপর দিয়ে দিয়েছি আমার পরিমাণ অনুযায়ী তেল। তেলটাও যখন পারফেক্টলি গরম হয়ে এসেছে, একে একে দিয়ে দিব আমি হলুদ লবণ মাখিয়ে নেওয়া যে মাছের পিসগুলো ছিল ওগুলো একটা একটা করে করে দিয়ে দিচ্ছি। যে কোনো মাছ রান্না করার আগে আমি এভাবে ভেজে নিই, তারপর আমি রান্না করি। ভেজে নিলে আমার মনে হয় যে কোনো মাছের রান্নাটা অনেকাংশে স্বাদ বেড়ে যায়। তবে মাছ না ভাজলেও কিন্তু একটা স্বাদ হয়, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু ভাজা মাছ রান্না করার পরে খুব বেশি পছন্দ করে, ওই জন্য আমারও অভ্যাস হয়ে গিয়েছে। বিয়ের পর থেকে আমি যে কোনো মাছ ভেজে রান্না করি, এটা আমার পছন্দের তালিকার মধ্যে পড়ে গিয়েছে, এটা হচ্ছে কথা। দেন আমার এক পাশটা একদম প্রপারলি ব্রাউনিশ কালার চলে এসেছে, দেখেন মাছের কালারটা কত সুন্দর এসেছে। তারপর আমি খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি একটা একটা করে, খুব সুন্দর কালার ধারণ করেছে, তাই না? একটা জিনিস আমি সব সময় নোটিস করেছি, যে জিনিসটা, সেটা আজকে আপনাদের মাঝে একটু শেয়ার করছি। আমি কখনো কোনো রান্না যদি খুব আদর দিয়ে করি তাহলে আমার মনে হয় আর রান্নাটা অনেকাংশে বেড়ে গিয়েছে। এটা আপনারাও একটু ট্রাই করে দেখবেন। একটা রান্না যদি অনেক বেশি আদর দিয়ে করা যায়, তাহলে ওই রান্নাটা যখন আপনারা টেস্ট করতে যাবেন, একদম ভালো না হলেও কিন্তু আপনার কাছে খুব বেশি ভালো লাগবে। এটা জাস্ট আমার অপিনিয়ন থেকে শেয়ার করেছি। যদি আমার সাথে আপনারা একমত হয়ে থাকেন, অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো আমার দেখতে পেয়েছেন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি ওই ফ্রাই প্যানটা সরিয়ে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি বাড়তি যে তেলগুলো আছে ওগুলো নিয়ে নিয়েছি। তারপর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দেওয়ার পর আমার আন্দাজ অনুযায়ী আমি লবণ দিয়ে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এই পর্যায়ে লবণটা দিলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি পেঁয়াজ এবং কাঁচামরিচটা নরম হয়ে আসবে। এই জন্য আমি সবসময় প্রিপেয়ার করি এই টাইমে লবণটা অ্যাড করতে। দিয়ে দিব এখন হলুদের গুঁড়া। আজকে রান্নায় কিন্তু হলুদের গুঁড়া একটু বেশি পড়ে গিয়েছে। একটু আগে যে বললাম, আদর দিয়ে যে কোনো রান্না করলে কিন্তু জিনিসের অংশটা একটু বেশি হলেও সমস্যা নেই, টেস্টটা ভালোই লাগে। তারপর দিয়েছি মরিচের গুঁড়া, এরপর দিব ধনিয়া গুঁড়া, একদম শেষে দিব হচ্ছে আমার তৈরি করে স্পেশাল যে মশলাটা সেটা। রিসেন্টলি আমি একটা মশলা তৈরি করেছি কয়েকটা উপাদান দিয়ে বাসায়, জাস্ট মিক্সিং জারে কয়েকটা উপাদান দিয়ে পাউডার করে নিয়েছি, ওটা আমি অ্যাড করেছি। আমি যখনই কিছু রান্না করি না কেন, তখনই আমার ঘরোয়া যে মশলাটা আছে ওটা একটু একটু করে করে আমি অ্যাড করি প্রত্যেকটা রান্না। মশলা যেন পুড়ে না যায়, এই কারণে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করেছি। পানিটা অ্যাড করলে মশলা পুড়ে না যাওয়ার চান্সটা থাকে, এই জন্য আমি পানিটা অ্যাড করেছি জাস্ট অল্পটুকু। এখন দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে অনবরত আবারও নাড়তে আছি, নাড়তে আছি। যারা রাঁধুনি তাদের কিন্তু একটু কড়াই বলেন, তারপর পাতিল বলেন, রান্না করতে আসলে একটু খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়াটা একটু বেশি হয়, তাই না? তো এখন দিয়েছি হচ্ছে টমেটো কুচি। আমি প্রত্যেকটা রান্নায় টমেটো অ্যাড করার ট্রাই করি। বাসায় যদি টমেটো থাকে, আমি সব রান্নায়, যে কোনো রান্নায় আমি টমেটো একটু হলেও অ্যাড করি। কেন জানি না, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। মশলাগুলো যখন পারফেক্টলি হয়ে আসছে, আমি দিয়ে দিয়েছি আলু পটলগুলো। দেন মশলার সাথে সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি। টানটানা, ম্যাজিকের মতো আমার রান্নাটা কেমনে হয়ে গেল। অফ ক্যামেরায় আমি রান্নাটা সেরে এসেছি। দেখেন কত সুন্দর লুকটা দিয়েছে, মাশাআল্লাহ। খেতেও কিন্তু অসম্ভব দারুণ ছিল। রুই মাছ দিয়ে আলু পটলের ঝোল, এত বেশি টেস্ট, মাশাআল্লাহ। পাশাপাশি আমি পাট শাক ভাজি করে নিয়েছি। তারপর ভাবছি সকালে তো কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম, এখন পরিপূর্ণ শুকিয়ে গিয়েছে। ব্যালকনি থেকে কাপড়গুলো নিয়ে আসতে এসেছি।
ব্যালকনি থেকে সব কাপড়গুলো যখন নিয়ে এসেছি, ভাবছি একটু ভাঁজ করে নিই। এর মধ্যে আমার বাবু সোনা বুঝতে পেরেছে আমি আবারও ক্যামেরাটা অন করেছি। সে দেখতে পেয়েই দেখবেন সামনে থেকে কিভাবে আসে। বিকেল টাইমে যখন আমি একটু চাটনি খেতে বসেছি, তখন আবারও ক্যামেরাটা অন করে রেখেছি। এখানে হচ্ছে আমসত্ত্ব এবং টমেটো দিয়ে আমি একটা মজাদার চাটনি বানিয়েছি, দেখেন। তো এখানে আমার হাজব্যান্ডের একটা হেলমেটের একটা সেফটি লাইট ছিল, এটা নিয়ে বাবুসোনা কত দুষ্টামি করছে। আজকের ব্লগটা কেমন লাগছে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।